B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর ফারাক্কা ব্লকের নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার রাতে একটি চার চাকা গাড়ি আটক করে। গাড়িটি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বিপুল পরিমাণে গাঁজা। শুক্রবার সকালে ফারাক্কার এসডিপিও সাংবাদিক সম্মেলন করে জানান, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নিয়ে যাচ্ছিল এই বিপুল পরিমাণে গাঁজা। গাঁজার পরিমাণ 96 কেজি, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। ধৃতরা হলো কার্তিক ভক্ত ও বাপি প্রামাণিক, বাড়ি নদিয়া চাকদা। শুক্রবার তাদের Berhampore আদালতে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে পাঠানো হয়। সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা, কোথা থেকে কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
ফারাক্কা থানা এবং ক্রাইম সেল জঙ্গিপুর এর কাছে ইনফরমেশন আসে, সোর্স ইনফরমেশন। তার ফলে আমরা একটি বহরমপুরগামী চার চাকা গাড়ি, স্মল ভেহিকেল ছিল, সেটাকে যখন আমরা নিউ ফারাক্কা মোড়ে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে আটক করা হয়। আটক করার পর গাড়িতে তাদেরকে ডিটেন করা হয় এবং গাড়িটাতে সার্চ করে আমরা 96 কেজি গাঁজা পেয়েছি এবং দুটো ব্যক্তি ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একজন কার্তিক ভক্ত, বাড়ি গাইঘাটা, একজন বাপি প্রামাণিক, বাড়ি চাকদা।
এই গাঁজাগুলো
আপাতত এরা মালদার দিক থেকে আসছিল, নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিল এবং এরা ডেলিভারি করতো Berhampore বা তারপরে ডেলিভারি করার কথা ছিল। এটা আমাদের কাছে যেটুকু প্রাইমারি ইনফরমেশন আছে।
অ্যাপ্রক্স কস্ট কত?
অ্যাপ্রক্স প্রায় 10 লাখ টাকা।
এবার বাসে নিয়ে যাচ্ছিল?
না না, একটা মারুতি আর্টিকা গাড়িতে।
এই গাড়িটা কি যে যারা দুজন ছিল?
অন্যজনের আমরা গাড়িটার ডিটেলস বার করছি।
মানে গাড়িতে আর দুজনই ছিল, আর কেউ ছিল না?
গাড়িতে দুজনই ছিল।
স্যার, রিমান্ডে কদিন নিচ্ছে?
হ্যাঁ, এদেরকে আজকে Berhampore স্পেশাল কোর্টে পাঠানো হচ্ছে 7 দিনের পুলিশ রিমান্ড সহ।
কি মনে হচ্ছে স্যার যে
আমরা তদন্ত করে বা বার করবো কোথা থেকে নিয়ে এসেছিল, কোথায় ডেলিভারি করতো, ওটা তদন্ত সাপেক্ষ। তদন্তের পরে আমরা ওটা বার করবো।
এরা কি গাঁজা পাচার করে?
মানে পাচার মানে তো পুরো একটা তো লিঙ্ক আছে, মানে এক জায়গা থেকে প্রকিউর করে সেটাকে ট্রান্সপোর্ট করে আরেক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে বড় কোয়ান্টিটিকে ছোট ছোট কোয়ান্টিটিতে ভাগ করে, পুরো একটা র্যাকেট চলে। সো আমরা সেই র্যাকেটটাকে আনার্থ করার চেষ্টা করছি।
কখন অ্যারেস্ট করেছেন?
কালকে রাত্রে।
B Care Polytechnic College, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.